গর্বের দেশে ভাত্য টেকলে সে কাজ পেতে লাগে দক্ষতা ধর্ষিতা হতে লাগে না ডিগ্রি বয়স যোগ্যতা গর্বের দেশে ভাত্য টেকলে সে কাজ পেতে লাগে দক্ষতা ধর্ষিতা হতে লাগে না ডিগ্রি বয়স ধর্মযোগ্যতা ক্রাইটেরিয়াতে বল একটি মাত্র মাপকাঠি হোক যুবতীর নয় তো শিশুর ধর্ষণে পাশি ক্রাইটেরিয়াতে জনিটি কেবল একটি মাত্র মাপকাঠি হোক যুবতীর নয় তো শিশুর ধর্ষণে সবকটি সবাই ঘুমিয়ে কাঁথা দিয়ে আধারে জড়ানো ঘুম দেশে ভেদাভেদ বলে মেয়েটিকে পেলে পৌরুষ কলে দাও পিসে সবাই ঘুমিয়ে কাঁথা দিয়ে আঁধারে জড়ানো ঘুম দেশে ভেদাভেদে বুলে ভেদে মেয়েটিকে ভেদে ভেদে পেলে পৌরুষ কলে দাও পিসে নেই নেই শুনে কান পচে গেছে শিক্ষা বস্ত্র বাসস্থান যতটুকু পেলে বল গলা খুলে লজ্জা মরণ অপমান নেই নেই শুনে কান পচে গেছে শিক্ষাবস্ত্র বাসস্থান যতটুকু পেলে বল গলা খুলে লজ্জা মরণ অপমান যারা যারা রোজ বিরোধিতা করো বিরুদ্ধে বলো দশ কথা ধর্ষিতা গন তোমাদের আজ নাম রাখে ব্যর্থতা যারা যারা রোজ বিরোধিতা করো বিরুদ্ধে বলো দশ কথা ধর্ষিতা গণ তোমাদের আজ ডাক নাম রাখে ব্যর্থতা পাড়ার মোড়ের পাগলিটি ওই খিলখিলিয়ে হাসছে খুব অট্ট হাসিতে বলছে খুশিতে নাই বা থাকল বুদ্ধিরূপ পাড়ার মোড়ের পাকলিটি ওই খিলখিলিয়ে হাসছে খুব অট্ট হাসিতে বলছে খুশিতে বা থাকলো বুদ্ধিরূপ হুক ডাক্তার কলেজ পড়ুয়া মহাকাশচারী শিক্ষিতা সাম্যের দেশে সব একাকার আমরা সবাই ধর্ষিতা হোক ডাক্তার কলেজ পড়ুয়া মহাকাশচারে শিক্ষিতা সাম্যের দেশে সব একাকার আমরা সবাই ধর্ষিতা গর্বের দেশে ভাত চোটে ক্লেশে কাজ পেতে লাগে দক্ষতা ধর্ষিতা হতে লাগে না ডিগ্রি বয়স ধর্মযোগ্যতা